আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৭শে জানুয়ারি ২০২৬ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে দেখতে পাচ্ছি রসুনের আমদানি তুলনামূলক কম মনে হচ্ছে। তো আজকে দামের কি অবস্থা সেটা ইনশাল্লাহ দেখাবো A to Z। অবশ্যই সঙ্গে থাকবেন আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So let's go. এগুলি স্টক ছিল মনে হয় মেবি রসুনগুলো। ছোটটা
কত কইলে রে? ছোটটা মনে হয় দাম বেশি কয় না। কত কইছে? ওই 1700।
1700 1800 না? প্রিয় দর্শক, একেবারেই ছোট এবং গাছ বের হয় নাই, তার তো 1700-1800 টাকা বলতেছে এই দামগুলো। আর এই যে বড় স্টক রাখা হয়েছিল, কি দাম বলছে আজকে? 15-16। বাহ, কি জাদু দিচ্ছেন যে গাছ বের হয় নাই ভাই।
জাদু হয় এটা।
হ্যাঁ,
এই অক্সিজেন বন্ধ করে রাখলে এমনি
মানে বাতাস সাতাশ ঢুকতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, স্টক মালগুলো রেখেছে, সত্যি সবগুলাই ভালো আছে।
চলে না কি
এমনভাবে রেখেছে যে কোনোভাবে গাছ বের হয় নাই মার্শাল্লাহ। সালামু আলাইকুম। কত করে বলছে আজকে? বান্দাই রসুন ছিল না বাড়ির রসুন? বান্দাই না? এটা কত বলে বড় ভাই? 2200 টাকা বলতেছে। রসুনের বাজার একটু ভালো দেখতে পাচ্ছি তুলনামূলক, আমদানিটা কমেছে, দামটাও আছে, দেখা যাক। সমস্ত বাজারই ফাঁকা, সামনে কিছু রসুন আছে, সামনে দেখবো আমরা। এখানে একটা বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি, দেখি এই রসুনটা কি দাম বলে। আসসালামু আলাইকুম। এই ছোটটা 2400 টাকা বলছে, মাঝারিটা 2400 টাকা বলছে, তারপরেও দিচ্ছে না।
2400।
সব দিক দিয়ে মোটামুটি কোয়ালিটি ভালো, যার জন্য দামটা একটু বাড়ার কারণে কিন্তু টেনে নিচ্ছে কৃষকেরা।
মাথা 3000।
মাথা 3000 না? 3200। বাহ মাশাল্লাহ। এক ব্যাপারী ভাই বললো মাথা 3200 টাকা যাচ্ছে বাজার, মাশাল্লাহ। এটা একবারে ফিক্সড বলে দিল 3000 টাকা, 3000 টাকা হলে দেবো এই বড় সাইজের, আদারওয়াইজ দেবো না। তো এই রসুন যদি 3000 হয় তাহলে সামনে আমরা দেখতে পাবো 3200 3500 আশা করা যাচ্ছে। তো চলুন যাই। কত করে বিক্রি করলেন ভাই? কত করে বিক্রি করলেন? 2550। কত যাচ্ছে?
2000 ঠিক দিতে আমি 1800 কইছি।
গাছ বের হয়নি ভাই। দর্শক, আপনাদের যদি একটু দেখাই, সাইডে রসুন কিছু আসছে, দেখতেই পাচ্ছেন যে কৃষকেরা এবং ব্যবসায়িকের সাথে, মানে কৃষকের সাথে ব্যবসায়িকেরা অনারবল কথা বলতেছে কেনা বেচা নিয়ে। আসসালামু আলাইকুম। বড়টা কি দাম বলতেছে?
2800।
2800। বাড়ির রসুন না কিনা ছিল?
বাড়ি
বাড়িরই। আজকে শেষ না আরো আছে?
না, আজকে শেষ আমার।
আজকে শেষ দিয়ে দিবেন, বিদায়। কেমন আছেন? এই মাঝারিটা কি দাম বলতেছে?
মাজা এটা 2400 বলতেছে।
2400। কি শেষ না আরো আছে?
আমার আজকে শেষ।
আপনারও আজকে শেষ।
অল্প চাইলে কুয়া
নতুন রসুন কতদিনের মধ্যে আসতে পারে? রোজার পরে না রোজার আগেই? ঈদের আগেই?
আমাদের রসুন চৈত্রি মাসে গাছ,
জ্যৈষ্ঠ মাস, তার মানে ঈদের পরই তো হচ্ছে।
চৈত্রি মাসের গাছ সপ্তাহ গেলে গাছ।
ও তাই না? সামনে যাবার একটু, এই যে কুয়ার কি অবস্থা। সালামু আলাইকুম ভাই, কুয়ার কি অবস্থা দাদু ভাই আজকে?
তোমার ভাই লোয়ার লোক নাই ভাই।
নেওয়ার লোক নাই, আমার ফ্রি দেওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি দিতে পারেন সব দেওয়া হবে এখন।
সব দেওয়া যায় না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বড় বড় সবচেয়ে ভালোটা কি দাম যাচ্ছে?
ভালোটা কত? 50 55।
50-55।
হ্যাঁ,
আর নর্মালটা 30 থেকে পাই নাকি?
না না, 30 থেকে না, 35 40 42।
30 থেকে 40 35 না?
হ্যাঁ।
আমদানিরা ব্যাপক পরিমাণ।
না সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কেনাকাটা কি শুরু করেননি ভাই?
না এখন শুরু করে নাই, করবো
এই মতো শুরু করবেন। তা আপনারা বড় বড় ব্যবসায়ী পরে আসেন, কৃষকেরা কি করবে?
ভাই। কৃষকেরা এখন দেখেন কৃষকই কম, তারপরে একজন দাম চাচ্ছে, যে মাল হলো 2000 দাম চাচ্ছে 3500, যে মাল 1500 সে মাল দাম চাচ্ছে 3000। এই জন্য একটু ফাঁকে বসে আছে ভাই।
ও, তোমার দাম বেশি।
হ্যাঁ,
কত টাকা ডিফারেন্স মনে হচ্ছে গত কালকের চাইতে?
চাওয়া পাওয়া তো 500-700 বেশি যাচ্ছে, বেচতে পারবে না নি, বেচতে হয়তো 100-100 টাকা এদিক 200-100 এদিক সেদিক হতে পারে।
200-100 টাকা মানে দামটা তারপর উপরের দিকে মনে হচ্ছে একটু।
হ্যাঁ, উপর দিকে আছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমরা একটু বড় সাইজের রসুনটা কী দামে বিক্রি হচ্ছে সেটাও দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সামনে যাই, চলুন যাই। কি দাম বলবো ওরা এটা?
ওই 2700 2800।
2700-2800 টাকা না? আচ্ছা, কত বিক্রি করলেন?
2320।
2320 টাকা না? না এটা না, এটা বললো 2800 টাকা। আমরা আর একটু সামনে যাই, দেখি কি অবস্থা। সবচেয়ে বড় কোয়ালিটির রসুনটা কি দামে যাচ্ছে সেটা দেখাবো। তবে 3000 3200 শুনতেছি। প্রিয় দর্শক, আমি বারবারই বলতেছি যে 3000 3200 টাকা মাল আছে। তো এইটাই দেখতে পাচ্ছি 3200 টাকা দাম বলছে এই রসুনটা। একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, গাছ বের হয় নাই মার্শাল্লাহ, দেখার মতন একটি রসুন। তো 3000 থেকে 3200 অলরেডি এই রসুনটা 3200 টাকা বলছে, তারপরে মালটা দেয় নাই। তো আশা করি 3500 হলে দেবে, সে আশাত বসে আছে। তো দেখা যাক।
বেচছেন তো?
তো প্রিয় দর্শক, রসুনের আমদানি আজকের হাটে প্রচুর প্রচুর কম, যেটা লক্ষণীয়। তো এই ছিল আজকের মোটামুটি রসুন হাটের আপডেট। আমরা ছোট থেকে 1700-1800 থেকে শুরু করে আমরা 3200 থেকে 3000 3200 মতো বাজার দেখলাম। উপরে হয়তো দু একটা যেতে পারে 3500 টাকা। তো এই ছিল মোটামুটি আজকের রসুন আপডেট। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিওর মাধ্যমে।